আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, যেখান থেকে কিনা অনেক অবৈধ শ্রমিকদেরকে আটক করছে ইমিগ্রেশন, ধরে নিয়ে যাচ্ছে। ঘটনাটি ঘটছে গতকাল পাঁচ October Shah Alam section twenty five থেকে, যে গত শনিবার দুপুর বারোটা ত্রিশ মিনিট থেকে ইমিগ্রেশন পার্সি দিয়েছে, যেখান থেকে দুইশো চোদ্দ জন বাংলাদেশি নাগরিক সহকারে ছয়শো দুই জন বিদেশি শ্রমিক আটক করেছে। সর্বমোট এক হাজার জন বিদেশি শ্রমিককে আটক করে তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে যে সমস্ত যে শ্রমিকদের হাতে কোনো প্রকার বৈধতা ডকুমেন্ট নথিপত্র পায়নি তাদেরকে আটক করেছে। যেখান থেকে দেখা যাচ্ছে যে সমস্ত ভাই বন্ধুগণ যে মালয়েশিয়াতে বসবাস করতেছেন, আপনার দু হাজার তেইশ সালে ভিসা মাতি হয়েছে, আপনার কোম্পানি লিগেল রয়েছে, আপনার কোম্পানি আপনাকে এক্সট্রা পাস দিয়েছে, তাদেরকেও কিন্তু কোম্পানি এসে নিয়ে গেছে, কোনো প্রকার সমস্যা হয়নি। টোটালি যাদের হাতে কোনো প্রকার বৈধতার কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি, আপনি যে বিগত সময় মালয়েশিয়াতে ছিলেন, তো আপনার দু হাজার বাইশ সালে তেইশ সালে ভিসা মাতি হয়েছে, কোনো পেপার ডকুমেন্ট নেই, আপনি কোথাও যে বৈধ হওয়ার জন্য রেজিস্ট্রেশন, ফিঙ্গারপ্রিন্ট বা আপনার এসপি রয়েছে, তাদেরকে প্রথম পর্যায়টা করেছে। এবং দ্বিতীয় পর্যায়ে যাচাই বাছাই দ্বিতীয় পর্যায়ে যে সমস্ত ভাই বন্ধুদের হাতে কোনো প্রকার যে ইমিগ্রেশনের স্পেশাল পাস তথা আপনি দু হাজার তেইশ সালে ভিসা মাতি হয়েছে, আপনার হাতে কোনো প্রকার স্পেশাল পাস দেয়নি, আপনার কোম্পানির কোনো ডকুমেন্ট নেই, আপনাকে আটক করা হয়েছে। তো সোজা কথা, যে সমস্ত ভাই বন্ধুগণের হাতে যেই ভিসা, ভ্যালিড ভিসা, পাসপোর্ট, তার পাশাপাশি যে দু হাজার তেইশ সাল ভিসা মাতি হয়েছে, আপনার কোম্পানি রানিং রয়েছে, কোম্পানি আপনাকে এক্সট্রা পাস দিয়ে এখনো কন্টিনিউ করে রেখেছে, তাদেরকে ছেড়ে দিয়েছে। এছাড়া দু হাজার বাইশ সালে, দু হাজার বিশ সালে, একুশ সালে বলেন বা বিগত সময় যে সমস্ত ডকুমেন্ট নিয়ে শো করছেন, যে ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আপনার মেডিকেল হয়েছে, আপনার রেজিস্ট্রেশন করেছেন, তাদেরকে আটক করা হয়েছে। যেহেতু বিগত সময় সমস্ত যে প্রসেসিংগুলো ইমিগ্রেশন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র দুই হাজার বাইশ সালের কিছু সংখ্যক কোম্পানির বিষয়গুলো, যে কিছু সংখ্যক কোম্পানি যে এক্সট্রা পাস দিয়ে রানিং করে রেখেছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো যে সমস্ত ভাই বন্ধুগণ বর্তমান এ সময় মালয়েশিয়াতে এখনো অবৈধভাবে বসবাস করতেছেন, আপনার যদি কোম্পানি রানিং থেকে তাকে দু হাজার তেইশ সালে আপনার ভিসা পেন্ডিং এ পড়ে আছে, আপনার পাসপোর্টটি ইমিগ্রেশনের কাছে পড়ে আছে, এখনো ভিসার ডকুমেন্ট কোনো প্রকার শুরু হয়নি, শুধুমাত্র ওই সমস্ত ভাই বন্ধুগণ আপনার কোম্পানির মাধ্যমে ইমিগ্রেশন থেকে একটি পাস নিয়ে আসুন, যেখানে স্পেশাল পাস, যে পাসটি আপনি চলাফেরা করতে পারবেন, এমনকি প্রতি মাসের জন্য কিন্তু একটি করে পাস আপনাকে ব্যবহার করতে হবে। আর যে সমস্ত ভাই বন্ধু আপনারা দেশে চলে যাবেন, আপনারা অহেতুক সময় নষ্ট না করে আপনার ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে নেন, সাথে একটি টিকিট রাখবেন, ভ্যালিড পাসপোর্ট অথবা ভ্যালিড ট্রাভেল পাস সাথে রাখবেন, যাতে করে এই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি দেশে যেতে পারেন। ইনকেস কোথাও আটক হলেও কিন্তু এই সমস্ত ডকুমেন্ট শো করে আপনি নির্দিষ্ট সময় দেশে যেতে পারবেন, কোনো প্রকার ঝামেলার মধ্যে পড়বেন না। আর বর্তমানে সময় আজকে যে কন্ডিশন কোতরায় সহকারে যে সমস্ত এরিয়াতে বিদেশি শ্রমিক বেশি বসবাস করে থাকে ওই সমস্ত এরিয়ার অবস্থা খুবই খারাপ। তাই তো আপনারা অবশ্যই যে যত সম্ভব চেষ্টা করবেন যে হাই ভলিউম যে সমস্ত এরিয়া রয়েছে যেখানে কিনা বিদেশি শ্রমিকরা ওয়ার্কাররা বসবাস করে অধিক সংখ্যক, ওই সমস্ত এরিয়া স্থান থেকে বা ওই সমস্ত এরিয়া থেকে অ্যাভয়েড করে যথাসাধ্য চেষ্টা করবেন নিরাপদে বসবাস করার জন্য। আর ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত, টিকিট সংক্রান্ত আর অনেকগুলো বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে অথবা আমাদের আইডি থেকে নাম্বার নিয়ে, পেজ থেকে নাম্বার নিয়ে, কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করবো বিভিন্ন তথ্য দিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।